জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো SSC GD 2024 তোমাদের ফিজিক্যাল নিয়ে যেটা বড় পরিবর্তন হয়েছে বা হচ্ছে সেটা তোমরা সবাই জানো কম বেশি। তো দেখো, আজকে কথা বলবো RFID অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান। তো এটা অ্যাকচুয়ালি কী, এটা কি আমাদের অর্থাৎ SSC GD ক্যান্ডিডেটদের জন্য এটা কি সুবিধাজনক নাকি ক্ষতিকর, অর্থাৎ লাভ হবে নাকি এটা ক্ষতি হবে, মানে এটাতে সুবিধা, এটার কি হবে, এটাতে তো আমাদের কি ফায়দা আছে কি নেই, সেটাই আজকে বিষয়ে কথা বলবো। আর এই বিষয়টা কি, কেমনভাবে আমাদের জন্য, আমাদের মানে কেমনভাবে ইউজ হবে এটা বা ইউজ করতে হবে, তো এটাতে লাভ ক্ষতির বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করে বলবো। তো আজকে টপিকটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের রেজাল্ট আপডেটটাও দেবো, অর্থাৎ তার সাথে ফিজিক্যালটা। তো চলো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি SSC GD ক্যান্ডিডেটের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, RFID অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান, ঠিক আছে। তো এটা অর্থ হচ্ছে, দেখো এটা হচ্ছে ম্যাক্সিমাম কিন্তু স্টেট পুলিশে অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এবার কাজটা এক এক রকমের হয়, ডিভাইসটা এক এক রকমের হয়, সেন্সার বলে কেউ, এবার টোটালি এর নাম হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান, এটা কিন্তু এর ফুল ফর্ম, ঠিক আছে, RFID full form এটা। তো এখানে কথা হচ্ছে এটা কীভাবে কাজ করে, দেন বলবো লাভ ক্ষতির ব্যাপারটা। তো এটা দেখো, এটা কিন্তু চেস্টে অনেক সময় লাগানো হয়, বারকোড টাইপের স্ক্যান করে, মানে অনেক রকম টাইপের হয়, এটা একরকম না। আর তোমার পায়ে ডান পা বলো বা পা বলো, যে যার ইচ্ছে মতো ওটাকে বেল্ট টাইপের এরকম একটা চওড়া হবে, এরকম একটা চওড়া, <clears throat> এরকম চওড়া, এরকমভাবে পায়ে বেঁধে দেওয়া হবে, ঠিক আছে। তো এরকম বেঁধে দেওয়া হবে প্রত্যেক ক্যান্ডিডেটের যারা যারা ফিজিক্যাল করবে, ওকে। <clears throat> তো এরকম এতটা মোটামুটি চওড়া, মোটামুটি চওড়া ধরে নাও 2 ফুট 3 ফুট চওড়া, যে গ্রাউন্ডে দৌড় হবে বা যে রোডে দৌড় হবে। এখন তখন গ্রাউন্ডে দৌড় হওয়ার কথাটা উঠে এসছে, বাট রোডে একদম হবে না সেটা আমি বলবো না, হতেও পারে। চলো তোমাদের আমি গ্রাউন্ড দিয়ে বোঝাচ্ছি। দেখো গ্রাউন্ডে দেখা গেল 2.5 ফুট চওড়া একটা ম্যাট পেতে দিল। ম্যাট মানে বুঝতে পারছো কিসের কথা বলছি, ব্ল্যাক কালার ম্যাট পেতে দিল, তার মধ্যে সেন্সারটা দেওয়া থাকে। যখন তুমি পায়ে পড়বে ওটা, দেন তোমাকে বলা হবে হয়তো, কারণ আমি এরকম একটা ফেস করে, আমি 2016 না 17 সালে নিউ জলপাইগুড়ি নেমে যেটা এসএসবি ক্যাম্প আছে, সেই ক্যাম্পে আমি কিন্তু আমার একটা হেড কনস্টেবলের ফিজিক্যাল করতে গেছিলাম। তো সেখানে কিন্তু পায়ে ওরকম ব্যান্ড দিয়ে, অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান অর্থাৎ RFID দিয়ে কিন্তু ওখানে ফিজিক্যাল করানো হয়েছিল। তো আমি করেছিলাম। তো ওখানে যখন ওরা বললো যে স্টার্ট হবে রানটা, তখন বললো যে ওখানে প্রেস করে, মানে ডবল পা প্রেস করে ওখানে কিন্তু যেতে হবে এবং প্রত্যেক পায়ে, মানে প্রত্যেক পাকে, অর্থাৎ প্রত্যেক রাউন্ড তুমি যখন কমপ্লিট করবে ওখানে কিন্তু তোমাকে পা দিতে হবে, তাহলে কিন্তু ওই যে কাউন্টটা তোমার করবে। এটা হচ্ছে একরকম ব্যাপার। তো যেটা আমি করে এসেছি আমি তোমার সেটা বললাম, একদম প্র্যাকটিক্যাল বন্ধুরা, এটা আমার নিজের অভিজ্ঞতা, যে কারো শুনে বা কিছু না, এটা আমি করে এসেছি। এবার দেখো সেন্সার বা RFID কিন্তু অনেক রকমের হয়। এমনও হতে পারে তোমার পায়ে লাগিয়ে দিল, তোমার কোথাও কোনো জায়গায় প্রেস করার প্রয়োজন নেই, কিছু নেই, ওরা অটোমেটিক্যালি কোনো কোনো জায়গায় তো স্ক্যানার বা সেন্সার লাগিয়ে রাখছে, সেখান থেকে ডিরেক্ট সেটাকে আকর্ষণ অর্থাৎ সেন্সারে নিয়ে নিচ্ছে। তুমি যতক্ষণ দৌড়াচ্ছ, তুমি দেখা গেলো সিম্পল 400 মিটার ট্র্যাক হলো, 4 বরং 48, এবার হয়তো একটু 4 বরং 48 তো আর 200 মিটার থাকছে, তো একটু পিছিয়ে শুরু করলো বা একটু আগে ফিনিশ করে দিলো, তো 5 কিমি শেষ হয়ে যাচ্ছে। তো তারা সেরকমভাবেই করবে যেটাতে তুমি 12 পাক দেবে, তোমার 12 পাকই হবে, এমনটা নয় যে তুমি 12 পাক, সরি তুমি 10 পাক দিয়ে তুমি বলবে 12 পাক দিয়েছি যে তুমি ফিজিক্যালি ফিট হয়ে যাবে, তেমনটা কিন্তু সম্ভব নয়। তো ওরা যেটা করবে সেটা ভেবেচিন্তে করবে এবং সেটাকে সঠিকভাবে করার চেষ্টা করবে আশা করি। তো এটাতে দেখো ফায়দা হবে কি, মানে এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল আশা করি যে এটা জিনিসটা কী। তো আমাদের যত সম্ভব আমাদের কিন্তু এটা পায়ে লাগাতে পারে। হ্যাঁ, আর বেঙ্গলে টুপিও লাগানো হয় শুনেছি আমি। টুপি যেটা হয়, টুপিতে কিন্তু সেন্সার বা এই যে RFID হয়তো লাগানো থাকে মেবি, আমার ঠিক সঠিক জানা নেই বন্ধুরা, বাট আমি এরকমটা আমি একবার করে এসেছি। আর তোমার আসাম পুলিশ বা দিল্লি পুলিশেও এরকম কিছু তোমার RFID-র মাধ্যমে নাকি ফিজিক্যাল করানো হয়। যাই হোক, বিষয়টা কিন্তু ভালো। এবার তোমাদের বলবো যে এটাকে ক্ষতি নাকি লাভ, মানে আমাদের ফায়দা আছে কি নোকসান হবে। তো দেখো কথা বলি, তুমি মানে স্যাররা যারা আমরা এতদিন ফিজিক্যাল যারা করে আসছিলাম, তো সিম্পল কারো কথা বলছি আমি, তারা তো হাতে স্টপ ওয়াচ অর্থাৎ হাতে মারছে অন করছে, আবার যখন ফিনিশ হয়ে যাচ্ছে হাতে মারছে অফ করছে, ঠিক আছে, এরকমভাবে তারা করছে। এবার দেখা গেল তুমি মাঠে ঢুকলে, মানে তুমি শুরু করলে স্টার্টিং, তুমি রান শুরু করলে, তুমি মাঠ সেট শেষ করলে 23 মিনিট তোমার 59 সেকেন্ড, অর্থাৎ তোমার 24 মিনিট হতে 1 সেকেন্ড বাকি আছে, কিংবা তুমি 24 সেকেন্ড মানে 24 মিনিটে তুমি কমপ্লিট করলে 23 মিনিট 59 সেকেন্ড, অর্থাৎ 24 মিনিট হওয়ার 1 মিনিট বাকি, 1 সেকেন্ড বাকি আছে, অর্থাৎ বা তুমি 24 মিনিটে তুমি শেষ করলে, একদম 24 মিনিট পাক্কা হয়ে গেছে। এবার তারা যদি 24 মিনিটে তুমি পাটা ফেললে, মানে ফিনিশিং প্রসেসে তুমি পা ফেলে দিলে, তারা যখন হাতে প্রেস করবে জিনিসটা বা স্টপ ওয়াচ যেটা থাকে ওদের হাতের কাছে, তারা সেটা যখন তারা ক্লোজ করবে বা বন্ধ করবে, সেইখানে কিন্তু ওটা টিপতেও কিছু মিলি সেকেন্ড হলেও সময় লাগে। সেক্ষেত্রে কিন্তু ছেলেটা অনেক সময় কী হয়, ডিসকোয়ালিফাই হয়ে যায় যে তুমি 6:24 হয়ে গেছে, তুমি তারপরে ঢুকেছো। এক্ষেত্রে RFID radio frequency identification কিন্তু প্রচুর পরিমাণে পুরো মানে ভালো, মানে দারুণ বিষয়টা। তুমি যতটা সময়ের মধ্যে তুমি ঢুকবে একদম পারফেক্ট, তুমি যখন শেষ করবে ফিনিশিং, তোমার কিন্তু সেই রকম টাইম কিন্তু A to Z তোমাকে দেখাবে। এমনটা নয় যে তোমার এক সেকেন্ডে কিন্তু এদিক ওদিক হবে না বন্ধুরা, এক সেকেন্ডে এদিক ওদিক হবে না। এটা কিন্তু আমার হিসাবে এখনও অবধি আমি যেটুকু করেছি প্র্যাকটিক্যাল কথা বললাম, তো এটা কিন্তু প্রচুর পরিমাণে ফায়দা আছে, অনেক কিন্তু লাভ আছে। এটাতে কিন্তু কোনো এদিক ওদিক হওয়ার কোনো জ্বালা নেই। বাট দেখো অনেক ক্ষেত্রে যেটা, এটা বলা ঠিক হবে না, হয়তো তোমাদের বলছি আমি তাও, অনেক সেন্টারে কি হয়, অনেক লাস্টের দিকে ক্যান্ডিডেট দেখা গেলো 2-4 জন বাকি আছে, কিন্তু 24 সেকেন্ড হওয়ার মানে 24 মিনিট হওয়ার কিন্তু সামথিং কিছু সেকেন্ড হয়তো বাকি আছে। তো দেখা গেলো তাদের মধ্যে দুজন ঢুকে গেল, দুজন বা তিনজন ঢুকতে পারলো না, মানে ফিনিশিং টাচ করতে পারলো না। তাদেরকে কিন্তু অনেক সময় ডেকে নেওয়া হয় যে তুম লোগ আ যাও ফের, ঠিক আছে বাচ্চা আ যাও, এরকমভাবে তাদের কিন্তু একটু ডিসকাউন্ট দেওয়া হয় বা তাদেরকে ঢুকিয়ে নেওয়া হয়, কিন্তু খুব কিছু মিলি সেকেন্ডের জন্য, অর্থাৎ দেখা গেলো 2-4 সেকেন্ড মানে 24 মিনিট ক্রস হয়ে গেছে। তো এটা আমার নিজের চোখে দেখা বন্ধুরা, কোন সেন্টার বা কিছু আমি নাম নিচ্ছি না, বাট আমার নিজের চোখে দেখা যে 2023-এও দেখেছি এবং 2021-22-এও দেখেছি। তো যাই হোক, কিন্তু সবাইকে না কিন্তু বন্ধুরা, ওটা স্যারের উপর ডিপেন্ড করছে যে যিনি থাকবে ফিজিক্যালে, তো অনেক সময় দেয় যে 2-4 সেকেন্ডের জন্য যে কোনো ছেলে যদি ফেল হচ্ছে তাকে ডেকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা তারা করে। এই বিষয়ের দিক দিয়ে কিন্তু <clears throat> একদমই কিন্তু দুঃখের কথা, <clears throat> অর্থাৎ নোকসান। কিন্তু যারা মনে করছো যে আমার রান এখন খারাপ, হয়তো আমি এরকম কোনো সুবিধা পেলে 2-4 সেকেন্ড এদিক ওদিক হলে কিন্তু স্যার আমাকে ডেকে নেবে বা আমি রিকোয়েস্ট করবো, রিকোয়েস্টে কিন্তু কোনো গল্প এখানে থাকবে না বন্ধুরা, একদম স্ট্রেট কাট কথা বলে দিলাম। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। তোমার যদি RFID হবে, হবে তো বটেই, যেহেতু নোটিশ উল্লেখিত করেছে এবং সে সব কিছুই ভালো মতো নোটিশ বেরিয়েছে অফিসিয়ালি, তো সেক্ষেত্রে কিন্তু এটা গ্যারেন্টি প্রযোজ্য বা এবার থেকে লাগু কিন্তু এটা হচ্ছে। তো <clears throat> radio frequency identification আমি বলবো বন্ধুরা একদম সঠিক বা ভালো, সবার জন্য কিন্তু এটা বেস্ট হবে। তুমি যেমনটা দৌড়াবে তেমনটা কিন্তু হবে, তোমার না এক সেকেন্ড কমবে না এক সেকেন্ড বাড়বে, তুমি একদম পারফেক্ট টাইমে কিন্তু এটা তোমার দেখাবে। তুমি যখন স্টার্ট করবে এবং যখন তুমি ফিনিশ করবে একদম পারফেক্ট টাইমে কিন্তু এখানে দেখানো হবে, কোনো কিন্তু ফেক কিছু এখানে হবে না, কারণ মুখে কথা হবে না, কারণ প্রেস সে হাতে প্রেস করছে তার সময় তুমি নিজে একদিন দেখবে, চেক করবে, তুমি যখন ঘড়ি অফ করবে, তুমি যখন ফিনিশ করবে রান 5 কিমি, ঘড়ি অফ করার সময় তুমি দেখবে যে তোমার 5 সেকেন্ড দেখবে লেগে যাচ্ছে। তুমি ওই ফিনিশ করে ফোন মানে ঘড়ি তুলতে তুলতে তোমার স্ক্রিনে দেখবে ঘামের টাচ নেয় না, সেখান থেকে 5 সেকেন্ড চলে যায়। এমনকি মোবাইলেও তাই, স্ক্রিন তুমি যে স্টপ ওয়াচ বন্ধ করবে তার জন্য 5-6 সেকেন্ড চলে যায়, যেটা আমার নিজের হয়, আমি সেই হিসেবে বললাম। আশা করি তোমারও হয়, তুমিও ফোনে বা তুমিও টাচ ডিজিটাল ওয়াচে তুমি কিন্তু রান প্র্যাকটিস করো হয়তো, তো তোমরা দেখে নিও। বাট আমি বলবো কিন্তু এটা কিন্তু সুবিধাজনক, খুব কোনো চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। অনেকেই জিজ্ঞেস করছিলো যে খুব ভয় বা কিছু, তো কোনো অসুবিধা নেই। কিন্তু অসুবিধা হচ্ছে এক জায়গায়, গ্রাউন্ডে ফিজিক্যাল যদি হয়ে যায় বন্ধু বা হয়, সেক্ষেত্রে কিন্তু 400-500 মিটার ট্র্যাক হওয়ার বেশি সম্ভাবনা আছে, আর তাতে বেশি হলে তো খুব ভালো কথা। বাট 400-500 মিটার ট্র্যাক হলে কী হবে বলো তো, ওই যে কর্নগুলো পড়ছে, কোণে কিন্তু তোমার বডি একটু হলেও স্লো হবে বা তুমি একটু হলেও স্লো হবে। সো সেক্ষেত্রে কিন্তু একটু সময় একটু বেশি লাগে একটু, কিন্তু রোড হলে কিন্তু সুবিধা হয়, তুমি গেলে তুমি ব্যাক করলে, রোডে হলে কিন্তু একটু সুবিধা হয়, বাট ট্র্যাকে হলে কিন্তু একটু অসুবিধা হবে। দেখো অসুবিধা কিছু না, প্র্যাকটিস করো, এখনও কিন্তু এক মাস সময় আছে, রিল্যাক্স প্র্যাকটিস করে যাও, কোনো চিন্তা নেই। আমাকে অনেকে অনেক কমেন্ট করেছিল ভাই যে আমার সময় বেশি লাগছে, তো আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে আমি মাঠে গিয়ে, প্রপার মাঠে গিয়ে তোমাদের একটু এই বিষয়ে একটু গাইড করার বা ভিডিওটা করে দেওয়ার। আর যদি মাঠে না যেতে পারি বা না হয়ে থাকে, আমি কিন্তু এখানেই বাড়িতে তোমাদের ভিডিওটা বানিয়ে দেবো। কাল পরশু ফিজিক্যালে যে তাদের বেশি সময় লাগছে তাদের কী করতে হবে, কী করলে এক মাসের মধ্যে তারা কিন্তু ফিজিক্যাল 24 মিনিটের মধ্যে, অর্থাৎ 5 কিমি 24 মিনিটের মধ্যে আনতে পারবে, ঠিক আছে। তো আর এটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট বা তোমাদের বেশ বিষয়টা আমি একদম ক্লিয়ার করে বললাম যে RFID radio frequency identification বিষয়টা কি, এটা কি আমাদের ফায়দা না নোকসান, বিষয়টা আসলে তোমাদের ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে তো। আর তোমাদের কী টপিকে ভিডিও চাও তোমরা আমাকে অবশ্যই জানিও বন্ধুরা কমেন্ট করে, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, ঠিক আছে তো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, জয় হিন্দ।